সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। ঈশ্বরের দয়া আর মহাকরুণা যা তিনি আমাদের প্রত্যেকের জীবনে উপচিয়ে দিয়েছেন, তাই তো আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা তিনি ধন্যবাদের ঈশ্বর, তিনি বিশ্বপিতা। একমাত্র পিতা ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, সর্বশ্রেষ্ঠের মালিক তুমি, ধন্যবাদ তোমায়, কেননা তোমারই রক্তে গড়ে ওঠা জীবন্ত মণ্ডলীর সদস্য আমরা। প্রভু, আমরা বিশ্বাস করি আমাদের দেহ প্রাণ আত্মার মধ্যে চলছে শুধুমাত্র তোমারই কর্তৃত্ব। তাই তো কোনো মন্দ, কোনো মায়া আমাদের উপর কর্তৃত্ব করতে পারছে না, কেননা তুমি আমাদের মধ্যবর্তী, আর তুমি জগতের মধ্যবর্তী ব্যক্তি অপেক্ষা মহান। প্রভু গো, আমরা আর আমাদের নই, আমরা এখন তোমার হয়ে গেছি। তাই আমাদের এই জীবন তোমারই ইচ্ছা অনুযায়ী চালাও, এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকের বিষয় ঈশ্বরের দয়া ও শক্তি। আমি আবারও বলছি, আজকের বিষয় ঈশ্বরের দয়া ও শক্তি। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটা শুধুমাত্র আমার কথা নয়, এইটা জীবন বদলানোর একটা অস্ত্র। হয়তো আমরা প্রত্যেকেই সুস্থ আছি, সবল আছি, সমস্ত কিছুই ঠিক আছে, কিন্তু আপনি কি জানেন যে এই পৃথিবীটা যুদ্ধে ভরা? যেমন লেখা আছে, আমরা দেখি ইফিসীয় ছয় অধ্যায় দশ থেকে বারো পদ। শেষ কথা এই, তোমরা প্রভুতে ও তাহার শক্তির পরাক্রমে বলবান হও, ঈশ্বরের সমগ্র যুদ্ধসজ্জা পরিধান করো, যেন দিয়াবলের নানাবিধ চতুরীর সম্মুখে দাঁড়াইতে পারো। কেননা রক্তমাংসের সহিত নয়, কিন্তু আধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত, এই অন্ধকারের জগৎপতিদের সহিত, স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে। এক একটা দিন, এক একটা রাত, সব কিছুই পড়ছে এই যুদ্ধক্ষেত্রের মধ্যে। আর এই যুদ্ধে একটাই জিনিস আমাদের জয় করাতে পারবে, সেইটা কি? আবারও বলছি, সেইটা কি? ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা তিনি তার শিক্ষায় আমাদের শিক্ষিত করছেন। এক কথায় সেই জিনিসটা হলো বাইবেল, অর্থাৎ ঈশ্বরের বাক্য।
শুধু আমাদের মনের মধ্যে একটা জেদ আনতে হবে। নিজেদেরকে কখনোই দুর্বল ভাবলে হবে না, কেননা লেখা আছে যোহন চোদ্দ অধ্যায় সাতাশ পদে, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে আমি সেই রূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীত না হোক। মাথায় রাখতে হবে যে ঈশ্বরের এক মহাশক্তি আমাদের সঙ্গে আছে, যা আমরা দেখতে পাই না, কিন্তু বাইবেলের বাক্যের দ্বারা আমরা তা অনুভব করতে পারি। যেমন লেখা লেখা আছে প্রথম করিন্থীয় তিন অধ্যায় ষোলো পদে, তোমরা কি জানো না যে তোমাদের তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন? আশা করি বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমাদের মধ্যে এমন এক শক্তি আছে যা পাহাড়ের মতো বড় বড় সমস্যাকেও সরিয়ে দিতে পারবে। আমি আবারও বলছি, আমাদের মধ্যে এমন এক শক্তি আছে যা পাহাড়ের মতো বড় বড় সমস্যাকেও সরিয়ে দিতে পারবে। আর তাই তো লেখা আছে। আমরা দেখি মার্ক এগারো অধ্যায় তেইশ পদ, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে কেউ এই পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে যে যে যাহা বলে তাহা ঘটিবে, তবে তাহার জন্য তাহাই হইবে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। যদি আপনি মনে মনে স্থির করেন যে আপনি শুধুমাত্র প্রভুর দেখানো পথেই চলবেন, তাহলে আপনার ভিতরে সেই শক্তিটাকে, সেই সত্যের আগুনটাকে কখনোই নিভতে দেবেন না। যেমন লেখা আছে, আমরা দেখি প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় উনিশ পদে, আত্মাকে নির্বাণ করিও না। আপনি যতই প্রভুর বাক্য পালনের জন্য পরিশ্রম করবেন, ততই আপনার কাছে প্রভুর দেখানো পথ খুলতে থাকবে। হ্যাঁ, আমি আবারও বলছি, আপনি যতই প্রভুর বাক্য পালনের জন্য পরিশ্রম করবেন, ততই আপনার কাছে প্রভুর দেখানো পথ খুলতে থাকবে। শয়তান সবসময় আপনার হৃদয়ে কথা বলতে চাইবে যে আপনি পারবেন না, বাক্য পালন করে কোনো লাভ নেই। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে দৃশ্যমতে বিচার করলে চলবে না। আমাদের সব সময় দেখতে হবে যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। আমাদের মাথায় রাখতে হবে যে এই পৃথিবীতে আমাদের প্রত্যেকটা নিঃশ্বাসই প্রভুর দান। হালেলুইয়া। দেখুন, এই পৃথিবীতে প্রভু আমাদের পাঠিয়েছেন কোনো একটা লক্ষ্য পূরণ করতে, তাই না? ভেবেছেন কি কোনোদিনও? দেখুন, শয়তান সবসময় আপনাকে থামাতে চাইবে। যেমন লেখা আছে, আমরা দেখি প্রথম পিতর পাঁচ অধ্যায় আট নয় পদে, তোমরা প্রবুদ্ধ ও জাগিয়ে থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। তোমরা বিশ্বাসে অটল থাকিয়া তাহার প্রতিরোধ করো। তাই আপনাকে প্রভুর বাক্যের দ্বারা, প্রভুর শক্তির দ্বারা শয়তানকে বোঝাতে হবে যে প্রভু আপনার সঙ্গে সঙ্গে আছেন। কেননা লেখাই আছে মথি আঠাশ অধ্যায় কুড়ি পদে, আর দেখো আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি।
মাথায় রাখবেন, জীবন্ত ঈশ্বরের বাক্য মহাশক্তিশালী। আমি আবারও বলছি, জীবন্ত ঈশ্বরের বাক্য মহাশক্তিশালী। ঈশ্বরের বাক্যের সামনে কোনো কিছুই টিকতে পারবে না। তাই আপনি ভয় পাবেন না, কেননা ভয় হলো শয়তানের দেওয়া এক অস্ত্র যা আপনাকে প্রভুর পথ থেকে সরিয়ে ফেলতে পারবে। আমি আবারও বলছি, কেননা ভয় হলো শয়তানের দেওয়া এমন এক অস্ত্র যা আপনাকে প্রভুর পথ থেকে সরিয়ে দেবে, যা আপনাকে দুর্বল করে দেবে। যেমন লেখা আছে প্রথম যোহন চার অধ্যায় আঠেরো পদে, প্রেমে ভয় নাই, বরং সিদ্ধ প্রেম ভয়কে বাহির করিয়ে দেয়, কেননা ভয় দণ্ডযুক্ত, আর যে ভয় করে সে প্রেমে সিদ্ধ হয় নাই। আপনি মনে মনে স্থির করুন, নিজেকে বুঝান যে আপনি একটা বিশ্বাসী, আপনি প্রভুর মনোনীত। আপনার বিশ্বাস আপনি কাজে দেখাবেন। ঈশ্বরের শক্তিতে আপনি জগৎকে জয় করবেন। আপনার মনের ভিতরে ঈশ্বরের বাক্যকে গেঁথে নিন। আপনি তখনই এই যুদ্ধে জয় করবেন যখনই আপনি ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করবেন। আমি আবারও বলছি, আপনি তখনই এই যুদ্ধে জয় করবেন যখন আপনি ঈশ্বরের বাক্যের উপর নির্ভর করবেন। মানছি আপনার জীবনে অনেক ঝড় আসবে, কেননা ঈশ্বরের পথে চলা অত সোজা নয় যতটা সবাই ভেবে থাকে। তাই তো লিখে আছে, আমরা দেখি মথি সাত অধ্যায় তেরো চোদ্দ পদে, সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়ে প্রবেশ করে, কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম, এবং অল্প লোকই তাহা পায়। আপনি যদি আজই এই মুহূর্ত থেকে ঈশ্বরের বাক্যের উপর স্থির থাকতে পারেন, তাহলে আপনি জেনে রাখুন কোনো কিছুই আপনাকে হার মানাতে পারবে না। প্রভু যিশুর শক্তিশালী নামে যে কোনো অসম্ভবকেও আপনি সম্ভব করতে পারবেন। হালেলুইয়া। আজ থেকেই আপনি ঈশ্বরের বাক্যকে নিজের হৃদয়, নিজের জীবনে পোক্ত করে নিন যে যতই ঝড় আসুক না কেন, যতই কষ্ট আসুক, প্রভুর শিক্ষা থেকে আপনি নড়বেন না, কেননা প্রভুর নামে আছে জয় অপেক্ষা অধিক বিজয়। হালেলুইয়া। দেখুন, মাথায় রাখবেন যে প্রভু স্বপ্ন দেখাতেও জানেন আর আমাদের স্বপ্ন পূরণ করতেও পারেন। তাহলে আপনি যদি সত্যিকার এই যুদ্ধে জয়লাভ করতে চান, তাহলে আর পিছনে ফিরে তাকাবেন না, কেননা লেখা আছে, আমরা দেখি লূক নয় অধ্যায় বাষট্টি পদে, কিন্তু যিশু তাহাকে কহিলেন, যে কোনো ব্যক্তি লাঙলে হাত দিয়ে পিছনে ফিরিয়ে চায়, সে ঈশ্বরের রাজ্যের উপযোগী নয়। যদি আপনি সত্যি সত্যি বিজয়ী হতে চান, তাহলে জেনে রাখুন, বাইবেলই হলো আপনার অস্ত্র আর শিক্ষাই হলো আপনার শক্তি। আমি আবারও বলছি, বাইবেলই হলো আপনার অস্ত্র আর শিক্ষাই হলো আপনার শক্তি।
এখন আপনার হাতে সময় আছে, তাই আর দেরি না করে এই সময়কে ব্যবহার করুন প্রভুর বাক্য পালনের জন্য। কেননা লেখা আছে ইফিসীয় পাঁচ অধ্যায় পনেরো থেকে সতেরো পদে, অতএব তোমরা ভালো করিয়া দেখো কিরূপে চলিতেছ, অজ্ঞানের ন্যায় না চলিয়া জ্ঞানবানের ন্যায় চলো, সুযোগ কিনিয়া লও, কেননা এই কাল মন্দ। এই কারণ নির্বোধ হইও না, কিন্তু প্রভুর ইচ্ছা কি তাহা বুঝো। আশা করি বোঝা যাচ্ছে তো যে সময়ের দাম কত। যে সময়ের দাম বোঝে শুধুমাত্র সেই সফল হয়। তাই মুখে নয়, কিন্তু ঈশ্বরের বাক্য কাজের দ্বারা পালন করে দেখান, যেমন লেখা আছে যাকোব দুই অধ্যায় ছাব্বিশ পদে। বাস্তবিক যেমন আত্মাবিহীন দেহ মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত। আজ প্রভুর পথে বেশিরভাগ মানুষই ব্যর্থ, কেননা তারা সঠিক সময় ঈশ্বরের বাক্যে স্থির থাকতে পারে না, বিশ্বাস করে পালন করতে পারে না, ঈশ্বরের সত্যকে ধরে রাখতে পারে না ও মুখ দিয়ে তারা তাদের পাপও স্বীকার করতে পারে না। এই হলো বেশিরভাগ মানুষের আজকের দিনের অবস্থা। আর তাই তো লেখা আছে, আমরা দেখি হিতোপদেশ আঠাশ অধ্যায় তেরো পদ, যে আপন অধর্ম সকল ঢাকে সে কৃতকার্য হইবে না, কিন্তু যে তাহা স্বীকার করিয়া ত্যাগ করে সে করুণা পাইবে। কি কেমন লাগছে ঈশ্বরের বাক্যের দ্বারা সত্যগুলো জানতে পেরে কেমন লাগছে? তাই বলি, যে যা পারে করুক, কিন্তু আপনি সেই সব মানুষদের মতন হবেন না। আপনি শুধুমাত্র ঈশ্বরের জীবন্ত পবিত্র শক্তিশালী বাক্যকে ধরে রাখুন, বিশ্বাসে দাঁড়িয়ে থাকুন, জীবন থেকে ভয়কে দূর করুন, প্রভুর শক্তিশালী নামে সঠিক জায়গায় ন্যায্য কথা বলুন, জীবন থেকে মিথ্যেকে দূর করুন। জীবনে যত বড় সমস্যা আসুক না কেন, আপনি ঈশ্বরের বাক্যের শক্তিতে সমস্ত সমস্যা কাটিয়ে উঠুন, কেননা বিশ্বাস করুন যে প্রভু আপনার সঙ্গে সঙ্গেই আছেন। সর্বশক্তিমান ঈশ্বরের সামনে প্রতিজ্ঞা করুন যে আপনি আর কোনো অজুহাত দেবেন না, কেননা লেখা আছে, আমরা দেখি গালাতীয় ছয় অধ্যায় সাত আট পদ, তোমরা ভ্রান্ত হইও না, ঈশ্বরকে পরিহাস করা যায় না, কেননা মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে। ফলত আপন মাংসের উদ্দেশ্যে যে বুনে সে মাংস হইতে ক্ষয়রূপ শস্য পাইবে, কিন্তু আত্মার উদ্দেশ্যে যে বুনে সে আত্মা হইতে অনন্ত জীবনরূপ শস্য পাইবে। কেমন লাগছে? যদি ভালো লাগে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন। মাথায় রাখবেন, প্রভু আপনাকে মনোনীত করেছেন। এইবার আপনার জীবন বদলানোর দায়িত্ব শুধুমাত্র আপনারই, কেউ আপনাকে সাহায্য করতে পারবে না। শুধুমাত্র ঈশ্বরের বাক্যই আপনাকে পথ দেখাবে, শক্তি দেবে, বুদ্ধি ও জ্ঞান প্রদান করবে। তাই হোক, আমেন। আমরা দেখি যোহন তিন অধ্যায় তিন পদ, যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, সত্য সত্য আমি তোমাকে বলিতেছি, নতুন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। আমি আবারও পড়ছি, নতুন জন্ম না হইলে কেউ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না।
সমস্ত কিছুই পরিষ্কার। অর্থাৎ প্রভুতে আসার পর আপনার জীবনের পুরাতন স্বভাবের মৃত্যু হবে আর বাক্য পালনের দ্বারা নতুন মানুষের জন্ম হবে। আমি আবারও বলছি, প্রভুতে আসার পর আপনার পুরাতন স্বভাবের মৃত্যু হবে আর বাক্য পালনের দ্বারা নতুন মানুষের জন্ম হবে। তাই তো আপনাকে সেইভাবেই চলতে হবে যেমনটা ঈশ্বর তার বাক্যের দ্বারা আপনাকে চালাবেন। হালেলুইয়া। আপনি পারবেন, বিশ্বাস করুন আপনি পারবেন, কেননা ঈশ্বরের দয়া ও শক্তি আপনার মধ্যে, আপনার জীবনের মধ্যেই আছে। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক। আমেন। বাইবেল বলছে আপনি পারবেন এই যুদ্ধে জয়ী হতে, আর আপনিই পারবেন ভবিষ্যতে অনন্ত জীবন। কেননা লেখাই আছে মত্তি সাত অধ্যায় একুশ পদে, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলেই যে স্বর্গের রাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। হালেলুইয়া। আশা করি আজকের বিষয় ঈশ্বরের দয়া ও শক্তি আপনাদের কাছে পরিষ্কার, তাই তো? ঈশ্বর আপনাদের পরিবর্তন করুন। আমেন। আজ এতটাই, আবার দেখাবে প্রভু জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।